আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবার পরিজন নিয়ে আমিও ভালো আছি। তাই তো শীতের দিন বুঝিনি তো, দিনটা খুবই ছোট। সকালে উঠেই অফ ক্যামেরাতে সমস্ত ঘরটাই পরিষ্কার করে নিয়েছি, সব কিছুই গুছিয়ে নিয়েছি। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করছি, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি গ্যাসের চুলায় রান্না করব না, আজকে আমি মাটির চুলায় রান্না করব। সেজন্য পুরো রান্নাঘরটাই খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো সকালে এখানে নাস্তা বানিয়েছি, সেজন্য একটু ময়লা হয়েছে, তো মুছে পরিষ্কার করে নিলাম। এখানে কচু শাক আগে সিদ্ধ করে নিয়েছি। তাই তো বাহিরে চলে আসছি রান্না করার জন্য। তো আমার ঘরের সামনে একটি মাটির চুলা আছে, এখানে কিন্তু আমি মাঝে মধ্যে রান্না করি, সবসময় রান্না করি না, হঠাৎ যখন আমার একটু মনে চায় তখন আমি রান্না করি, এছাড়া রান্নাটা করি না, আমি ঘরে রান্না করি। তো আজকে আমি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো লাউটা কিন্তু কচি ছিল, লাউটা দেখতেও খুবই সুন্দর। তো লাউটা আমি বাজার থেকে নিয়ে আসছিলাম আগের দিন গিয়ে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে রান্না করে নিচ্ছি। তো মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালোই লাগে। আপনাদের ভাইয়াও খুবই পছন্দ করে লাউটা। আমি লাউটা এত পছন্দ করতাম না, তো মাঝে মাঝে লাউটা রান্না করলে তেমন একটা খাই না। তো ইদানিং একটু লাউ খাই, অনেকটাই ভালো লাগে। আর এটা যেহেতু দেশি লাউ, সেজন্য ভাবলাম যে মাটি চুলাতে রান্না করি। মাটি চুলা রান্না কিন্তু খেতে ভীষণ মজা হয়, অনেক ভালো লাগে। যারা গ্রামে থাকে তারা তো সবসময় মাটির চুলায় রান্না করে খায়। অনেকে আছে গ্রামের থেকে শহরে আসলে তারা কিন্তু গ্যাসের চুলায় রান্নাটা বলে যে ওরকম একটা ভালো লাগে না, আমাদের মাটির চুলায় রান্না করলে যেরকম একটা ভালো লাগে ওই স্বাদটা পাই না। তা আসলে কথাটা কিন্তু ঠিকই, মাটির চুলাতে রান্না করলে যে একটা মজা লাগে, আপনার গ্যাসের চুলায় রান্না করলে ওরকম একটা টেস্ট পাওয়া যায় না। তা এখন আমরা কি করব, আমাদের তো রান্না করে খেতে হবে। তো যখন সময় পাই তখন কিন্তু মাটির চুলায় রান্নাটা করি। তাই তো এখানে লাউ রান্নাটা বসিয়ে দিয়েছি।
বদনজর এমন একটা জিনিস, খুবই খারাপ বদনজরটা। যখন আমার চ্যানেলটার খুব ভালো ভিডিওতে ভিউজ পেতাম, তখন আমি অনেকের সাথে গল্প করতাম, বলতাম যে না আমি তো ভালো ভিউজ পাই, ভিউজটা খুবই ভালো আসে। তো ওগুলা বলার পরে কথাগুলো যখন অন্যের সাথে শেয়ার করছি, তারপরে থেকে দেখি চ্যানেলের ভিউজ কমে গিয়েছে, আমার চ্যানেলে নজর লেগে গিয়েছে। এটা আমার মনে হয় নজর লেগেছে। মা চাচিদের মুখে শুনতাম বদনজরটা খুবই খারাপ, বদনজর যদি একবার লেগে যায় ওখান থেকে কেটে উঠতে অনেকটাই সময় লাগে। তা আসলে কথাটা একদম সত্যি। আগে ভাবতাম যে না এগুলো কোনো কথা নাকি, এখন দেখি না, কথাটা একদমই বাস্তব। একবার যদি নজর লেগে যায় ওই নজরটা কাটিয়ে উঠতে অনেকটাই টাইম লাগে, অনেকটা সময় লাগে। তো যাক, আল্লাহর উপরে ভরসা আছে যে আবার আমার চ্যানেলে ভিউজ বাড়বে প্রত্যেকটা ভিডিওতে, ওই আশায় ভিডিওতে কাজ করে যাচ্ছি। রেগুলার ভিডিও দিতে পারি না, তো চেষ্টা করছি রেগুলার ভিডিও দিতে। আসলে এখন তো নভেম্বর মাস, বাচ্চাদের পরীক্ষা, সংসার সব কিছু সামলিয়ে প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তারপরও চেষ্টা করব ভিডিও দিতে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা করি চ্যানেলের ভিউজ আবার অবশ্যই বাড়বে। তো আমার লাউ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, লাউটা কিন্তু রান্নাটা বেশ সুন্দর হয়েছে। আমি তো খেয়ে বয়স দিয়েছি, লাউ রান্নাটা খুবই মজা ছিল, লাউ রান্নাটা অনেক দারুণ টেস্ট হয়েছে। আসলে দেশি লাউ খেতে কিন্তু অনেক মজা। তো এখানে তো কচু শাক রান্না করব। কচু শাক তো দেখিয়েছি, আগে সিদ্ধ করে রেখেছি আমি। তো এখন কচু শাকটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো বাসায় আমার দেশি চিংড়ি ছিল না, ছোট চিংড়িটা, তো চিংড়ি দিয়ে কচু মাছটা রান্না করলে কচু শাক বেশি ভালো লাগে। তো যেহেতু ছোট চিংড়ি নেই, বাসায় বড় চিংড়ি ছিল, ওটা দিয়ে আজকে রান্না করব। তো কচু শাকটা কিন্তু আমার মেয়ের বান্ধবীর বাসা থেকে নিয়ে আসছি। তো ভাবিদের বাসায় গেলে ভাবি কিন্তু শাক সবজি অনেক কিছুই ভাবি করে ভাবিদের বাড়িতে, তো ভাবি কিন্তু আমাকে দিয়ে দেয়। তো ভাবি কচুটা দিয়ে দিয়েছে। কচুটা কিন্তু খেতে ভীষণ ভালোই লাগে। ভাবি রান্না করেছিল দেশি চিংড়ি দিয়ে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই তো এখন আমি কচুটা রান্না করে নিচ্ছি এখানে।
তো যারা আমার ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, সবাই একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও সামান্য একটু আপনাদের কাছে ভালো লেগে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। আসলে কি, আমরা যারা ইউটিউবে কাজ করি, আমরা সবাই কেউ কারো সাহায্য ছাড়া, সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া তো সম্ভব না। তা আমি সবার পাশে থাকি, সবাইকে সাপোর্ট করতে চেষ্টা করি। কেন জানি মনে হচ্ছে যে সকল আপুদের কাছ থেকে আমি একটু দূরে সরে গিয়েছি, ভিডিও ছাড়ি না দেখে মনে হয় আপুরা ঠিকভাবে আমার ভিডিওটা দেখে না। তো সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সবাই একটু প্লিজ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো, আর সবাই যদি দূরে সরে যান তাহলে তো এগিয়ে যেতে পারবো না, বদনজর থেকে কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। তো এই তো এখানে কচু শাকটা দিয়ে দিয়েছি। তো আজকে আমার দুটো রান্নায় কিন্তু অনেক মজা হয়েছে, খেতেও ভীষণ ভালো লেগেছে। তা আমি মাঝে মাঝে কচু শাকটা রান্না করি আমার মেয়েদের জন্য, ওর বাবার জন্য। মেয়ের বাবা তো কচু শাক খুবই পছন্দ করে। তা আগে কিন্তু বাড়ির আশেপাশে থেকে তুলে নিয়ে এসে রান্না করতাম। তো এখন আসলে বাড়ির আশেপাশে কিছুই করি না, যেহেতু বাড়িটা করে নিয়েছি, আশেপাশের জায়গাগুলো সব বাড়ির ভিতরে ঢুকে গিয়েছে, তাই এখন আর কিছুই করতে পারি না। তো বাজার থেকে মাঝে মাঝে আপনার কচু শাকটা কিনে নিয়ে আসি। কচু শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই ভালো, চোখের জন্য খুবই ভালো। আবার যাদের গ্যাসের সমস্যা তাদের জন্য কচু শাকটা আবার একটু সমস্যাই, কেন কচু শাকে খেলে গ্যাস্ট্রিকের একটু সমস্যা হয়। তো আমার মেয়ের একটু চোখের সমস্যা আছে, তো ডাক্তার বলেছে যে ওদেরকে কচু শাক খাওয়াইতে। তো আমি আমার তিন বাচ্চাকে চেষ্টা করি মাঝে মধ্যে কচু শাকটা রান্না করে খাওয়াতে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিক দিয়ে আমার সব রান্নাটাই হয়ে গিয়েছে। দেখেন কচু শাকটা কিন্তু ভীষণ মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।